লাল তৃণমূল যবে থেকে তৃণমূল হয়েছে তখন থেকে তৃণমূলকে ভোট দেয়, কোনোদিন বিজেপিকে ভোট দেয়নি। আর আপনারা যারা নিজেদের সবুজ তৃণমূল বলে দাবি করেন, তারা 2021 সালে বিধানসভা নির্বাচনে ও 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেননি। দিনহাটায় তৃণমূলের সভায় দলের একাংশ নেতাকে এই ভাষাতেই আক্রমণ করলেন সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া। পাশাপাশি নাম না করে কাদের দলছুট হাতি বললেন সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, শোনাবো আপনাদের।
আপনিও যদি চান, আপনারাও যদি চান, তাহলে তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, তার নেতৃত্বে আপনাদেরকে রাজনীতি করতে হবে। অভিজিৎ দেব ভৌমিক সভাপতি, আপনার ভালো লাগে না। বিনয় কৃষ্ণ সভাপতি হলে ভালো লাগে না, গিরিনবাবু সভাপতি হলে ভালো লাগে না, তখন শিকড়ের সন্ধানে বেড়ান। শিকড়ের সন্ধান, এটা কি? কোন শিকড়ের সন্ধানে বেরিয়েছেন? আমাদের মতো লোকগুলোকে, আমাদের মতো কর্মীকে বলির পাঠা বানিয়ে আমরা কখনো শিকড়ের সন্ধান, কখনো কার পিছনে লাগা, এই করে আপনার কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেসকে 2021-এর গর্তে ফেলেছেন। আপনারা ভাবুন, কিসের শিকড়ের সন্ধান করতেছিলেন আপনারা? মূল দল, জেলা সভাপতি, দল যাকে যখন যে দায়িত্ব দেবে, তার কথা না শুনে, তার কাজ না করে আমরা দলটাকে অন্য পথে দেওয়ার চেষ্টা করব। নিশ্চয়ই দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নজর রাখছে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি নজর রাখছে। যারা দলকে ছোট করার জন্য চেষ্টা করছে, আমরা মনে করব তারা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করতে আদৌ চান না, নাকি তলে তলে বিজেপির সঙ্গে তাদের গটাপ আছে, এটাও আমাদের জানা দরকার। যেমন 2024-এ লোকসভা নির্বাচনে ওই আলিপুরে রিসোর্টে বসিয়ে ডিল হয়েছিল, জগদীশ বসুনিয়াকে হারালে 50,000 টাকার ডিল, 50 লক্ষ টাকার ডিল হয়েছিল যে জগদীশ বসুনিয়াকে হারাতে হবে। তারা এবারও কি সেই ফর্মুলা নিচ্ছেন নাকি, সন্দেহ হয় আমাদের। নাহলে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা এক রাস্তায় চলছে, আর এক দুইজনের এটা পছন্দ হচ্ছে না। এখানে যারা আছে, আবার সেদিন একটা ফেসবুকে পোস্ট করছে, এরা বলে সব লাল তৃণমূল। এখানে যারা আছে সব লাল তৃণমূল। এই লাল তৃণমূলেরা এখানে আছে। আমার তো মনে হয় লাল তৃণমূলেরা যবে থেকে তৃণমূল হচ্ছে, তবে থেকে বিজেপির হয়ে দালালি করেনি, বিজেপিকে ভোটও দেয়নি। কিন্তু যারা নিজেকে সবুজ তৃণমূল বলে পোস্ট করেছে, আমার তো মনে হয় 2021, 2024 এরা।